দুনিয়াতে হাজারো বান্দা দুনিয়াতে আছে আল্লাহ, তার মধ্যে আল্লাহর কিছু পেয়ারা বান্দা, আল্লাহর পছন্দনীয় বান্দা একটা বড় লিস্ট আছে। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এটা সূরা ফুরকান 19 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইনে 63 নম্বর আয়াত, এটা তাফসীর মারিফুল কোরআন থেকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রহমানের পেয়ারা বান্দা যারা হবে, নম্র হবে, ভদ্র হবে, মুখের ভাষা মিষ্টি হবে, নজর তাদের নিচে হবে, রাত্রি যখন গভীর হবে বিছান থেকে চুপটি করে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবে। কখনো দাঁড়ানো অবস্থায়, কখনো রুকু অবস্থায়, কখনো সিজদাই অবস্থায় কাটিয়ে দিবে। আল্লাহ বলছে, বান্দা জানো আমি এই কোয়ালিটির মানুষগুলোকে আমি আল্লাহ ভালোবাসি, যারা দুনিয়াতে নম্র ভদ্র, যারা অহংকার করে না, রূপের অহংকার নয়, টাকার অহংকার নয়, শিক্ষার অহংকার নয়, দুনিয়াতে অহংকার করে না, নম্র হয়ে চলে, ভদ্র হয়ে চলে, আর রাত্রি যখন গভীর হয় ঠান্ডা পানি দিয়ে অজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। দুঃখের বিষয়, আমাদের সন্তানরা তাহাজ্জুদ দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, ঠিক কিনা বলেন? তাই কবি নজরুল ইসলাম তিনি বলছেন, ঘুমিয়া কাজা করে যা ফজর, তখন যখনই যখন যখন হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের শুনি আজান, এখন জামাতে হওয়ার শামিল, এখন আছে সাথে স্থান, বাদছে মামা বাদরে মামা শির উঁচু করি মুসলমান, দাওয়াতে সেজে নয় জামানার ভাঙা কেল্লাই উড়ে নিশান। তিনি বলেছেন, মুসলমানদের এমন অবস্থা, ফজর কেটে যায় তাদের বিছানায়, জোহর কেটে যায় মাঠে ঘাটে, আসর কেটে যায় খেলাধুলায়, মাগরিব কেটে যায় সারাদিন আড্ডাতে, এশা কেটে যায় খাওয়া দাওয়াতে, সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ চলে যায়, তাদের কোন রকম আফসোস থাকে না। মুসলমানের ছেলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ তার জন্য কাজা হয়ে যায়, একবারও সে আফসোস করে না যে আমার তো রব আছে, আমার তো কবর আছে, আমার তো হাসর আছে, আমাকে তো আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, আমার তো হিসাব দিতে হবে, একবারও সে চিন্তা করে না। এজন্য ফিরে আসেন মুসলমানের সন্তান, ফিরে আসো বাবা, ফিরে এসো। তুমি তোমার পায়ে হাত দিয়ে বলি, গুনাহ ছেড়ে দাও, আল্লাহকে খুশি করো, আল্লাহর পায়ে সেজদা দাও, আল্লাহ খুশি হয়ে যাবে। একজন মানুষ অনেক দিন পর সে যখন আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ বড় খুশি হয়ে যায়, বড় খুশি হয়। এই জন্য ফিরে আসেন।